জিন্দাবাদ, জিন্দাবাদ। बहुत बढ़िया, बहुत बढ़िया। बहुत बढ़िया, बहुत बढ़िया। आवाज दो, आवाज दो। Voice of Media জিন্দাবাদ। Voice of Media জিন্দাবাদ। আজকে আমরা সিপাহীজলা জেলার, এই জেলার বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে একটি ভয়েস অফ মিডিয়ার সাংগঠনিক বৈঠক প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে আমাদের রাজ্য কমিটির থেকে প্রতিনিধিরা অংশ নেন এবং এই জেলার বিভিন্ন সাংবাদিকরা অংশ নেন। এবং আজকের এই বৈঠক থেকে ভয়েস অফ মিডিয়ার সিপাহীজলা জেলা কমিটি আমরা একটি গঠন করি। এখানে বিভিন্ন পদাধিকারী নির্ধারণ করা হয় এবং সদস্যদের নিয়ে 21 জনের একটি কমিটি গঠন করা হয়। আগামী দিনে আমরা voice of media বিশ্বাস করি, সারা রাজ্যের মতো, সারা রাজ্যে যেভাবে আমরা প্রতিটি জেলায় আমাদের সংগঠন তৈরি করছি এবং কমিটি ঘোষণা করা হচ্ছে, সেইভাবেই সিপাহীজলা জেলাতেও তৈরি করা হলো এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যের অন্যান্য জেলার মতো সিপাহীজলা জেলাতেও voice of media সাংবাদিকদের জন্য একটি বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করবে, এই আশা আজকে আমরা এই বৈঠক থেকে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি এবং এই আশা জ্ঞাপন করছি। ধন্যবাদ।